ভিউয়ার্স আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো আসলে খুব রিল্যাক্সে আছে, উপরা মুড়ে আছে। যাক, উপরওয়ালা অশিস রহমতে কন্টিনিউ বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টি এই রোদ কয়দিন যাবত, তারপর আল্লাহর রহমতে বাচ্চাগুলো এখন পর্যন্ত খুব ভালো আছে, দেখতেই পাচ্ছেন খুব রিল্যাক্সে আছে। আজকে বাচ্চাগুলো রোদ্রে থাকলে বিকাল টাইমে ছাড়বো আর কি, কারণ সকাল টাইমে ছাড়ি না এই কারণেও, কারণ অনেক সময় এই রোদ এই বৃষ্টি, এই কারণ ছোট বাচ্চা এখন ওরা ওইভাবে ট্র্যাপিং এর জন্য ই না, অনেক সময় বৃষ্টি আসলে ভিজে যাবে, এই কারণে ঠান্ডা লাগবে, এই কারণে আমি সকালের দিকে বাচ্চা ছাড়বো না। জাস্ট দুই দিন ছাড়া হয়েছে বাচ্চা, আজকেও ছাড়বো ইনশাল্লাহ। দেখতেই পাচ্ছেন বাচ্চাগুলো এখানে আছে, এই যে রেস্ট রেস্ট টিমের। যাই হোক, এখান থেকে একটা আমার পছন্দের মিলি বাচ্চাটা মারা গেছে আর কি, যাই হোক একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, যাই হোক, খুবই আমার শখের মিলি ছিল। তারপরে যেগুলো আছে প্রত্যেকটা কবুতরই আমার খুব শখের আর কি, খুবই। যেমন এই যে এই মাক্সি কবুতরটা দেখতেই পাচ্ছেন, এটা আমার এই যে বাবাটা ব্ল্যাক, মাটা মাক্সি, একবারে চোখগুলো দেখেন অনেক সুন্দর। ভাই আছে আমার কাছে, মাক্সি আছে। বিগত এর বাচ্চাগুলো যাদের দিছি তারা আসলে খুবই খুশি হয়েছে বাচ্চাগুলো পাওয়ার পর। যাই হোক, বাচ্চাটা খুবই খুবই একটা এক্সপেন্সিভ বাচ্চা, ইনশাল্লাহ সবাই দোয়া করবেন বাচ্চাটার জন্য আমি সুন্দরভাবে রেডি করতে, সুন্দরভাবে ওদের রেস রেসে পার্টিসিপেন্ট করাইতে পারি ইনশাল্লাহ, এই আর কি। আর এখানে দেখতে পাচ্ছেন চারটা বাচ্চা ঠান্ডা লাগছিল, যাই হোক আল্লাহর রহমতে অনেকটাই রিকভারি হয়ে গেছে, কারণ হা করে নিঃশ্বাস নিতেছিল, অনেকটাই খারাপ অবস্থা ছিল। বিশেষ করে এই যে এটার তোর অবস্থা খুবই খারাপ ছিল, পাইট এই যে এটা, আর এই এটারও অবস্থা খারাপ ছিল। আল্লাহর রহমতে অনেকটাই ভালো আগের থেকে, আগের থেকে বলা যায় যে নাইনটি পার্সেন্ট ভালো, মানে অবস্থা খুবই খারাপ একটা অবস্থা ছিল। যাই হোক, একটা খুব ভালো একটা মেডিসিন পালমোকেয়ার, ঠান্ডার যে শ্বাসকষ্টের জন্য, ওইটা আমি ইউজ করাতে আল্লাহর রহমতে খুবই ম্যাজিকের মতন কাজ করছে। যাই হোক, খুবই ভালো একটা ওষুধ। যাক, এক ভাই আমাকে সাজেস্ট করছিল যে ওষুধটা নিয়ে খুব ভালো হয়েছে। আর এই যে এখানে আছে, এদেরও পেয়ারিং ভেঙে দেবো হয়তো অল্প কয়েকদিনের মধ্যে পেয়ারিং এদেরও ভাঙবো। জাস্ট ডিমগুলো পোস্টারিং করে দিয়ে কিছু কবুতর পেয়ারিং প্রায় বিশটা নট বিশটা মাদি পেয়ারিং ভেঙে দেবো আর কি, দেখতে পাচ্ছেন। আর এই যে দেখতে পাচ্ছেন কবুতরগুলো পুরো রিল্যাক্সে আছে। মধ্যে বিকালে আজকে খাবার দিব না, জাস্ট সকালে দিছি। দেখতে পাচ্ছেন এই যে আমার বোল্ডের বোল্ডের যেটা ওর নর বাচ্চাটা এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এই যে আমার বেস কিটেল আর স্টিফেন ইনভার্সের এই যে দোবাজ বাচ্চাটা। এখানে অনেক ভালো ভালো কিছু বাচ্চা আছে আমার, এই আর কি।
এগুলো ইনশাল্লাহ পঁচিশ ছাব্বিশ সেশনের এই যে সৈনিক দেখতেই পাচ্ছেন, এই আর কি বাচ্চাগুলো। এইটা টোটালি মেল কবুতর, এখানে উনত্রিশটা আছে, একটা বাচ্চা মিসিং হয়ে গেছে, মারা গেছে আর কি। মানে যে এখানে বাড়ি খাইছিল তারপরে মারা গেছে, এই আর কি। আর টোটালি এখানে আর হয়তো বা ছয় থেকে সাতটা কবুতর অ্যাড করতে পারি, দুইটা আপনি মিলে, বেশি কবুতর অ্যাড করবো না। এর সঙ্গে ওই যে দুইটা আছে দেখতে পাচ্ছেন, ওই দুইটা এর সঙ্গে অ্যাড করবো। আর এখানে আছে তিরিশ পিস বাচ্চা, এখানে ফিমেল বাচ্চাগুলো আছে দেখতেই পাচ্ছেন, ফিমেল বাচ্চা এখানে আছে কিছু, এই আর কি। অনেকটাই বাতাস, প্রচুর পরিমাণ বাতাস হচ্ছে, আসলে প্রচুর পরিমাণ বাতাস দেখতেই পাচ্ছেন। যাক, আল্লাহর রহমতে এখন পর্যন্ত বাচ্চাগুলো খুব সুন্দরভাবে আছে, এই আর কি। আর ট্রেগুলো আসলে উল্টা করে রাখছি যাতে পানি টানি না জমে। বৃষ্টি কন্টিনিউ হচ্ছে, আমি আসলে শীতের শীতের সময় আর কি এটা আবার ই করে দিই, কারণ গরমের দিনে বৃষ্টি হয়, এই কারণে আমি ট্রেটা উল্টা করে রাখি পানিটা না জমে। আর দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ বাতাস, আর কিছুটা পানিও বাড়ছে দেখতে পাচ্ছেন আমার বাসার পিছে, বলা যায় মিনি কক্সবাজার, এই আর কি। খুব সুন্দর একটা ওয়েদার। ইনশাল্লাহ যদি আজকে ওয়েদারটা বিকাল টাইমে ভালো থাকে, যদি দেখি যে না কিছুটা ছাড়ার মতন পরিবেশ, ইনশাল্লাহ ছাড়বো। বাচ্চাগুলো এখন ছোট বাচ্চা, আসলে অনেকেই দেখায় যে ভাই বৃষ্টির মধ্যে কবুতর ছাড়া, এগুলো আসলে করেন না ভাই। ছোট বাচ্চা, আপনারা <clears throat> ছোট বাচ্চাকে বৃষ্টির মধ্যে না ভিজানোই ভালো, কারণ ওই এখন ছোট, অনেক সময় ঠান্ডা লেগে যাবে। আপনারা যতটুকু পারেন বৃষ্টির মধ্যে আপনাদের বাচ্চাগুলো সেফ রাখার চেষ্টা করেন। ইনশাল্লাহ ফ্লাইং তো অবশ্যই করাইতে পারবেন, বৃষ্টির পরে যখন আকাশ ক্লিয়ার থাকবে অবশ্যই করাতে পারবেন। যখন ওর প্রাপ্ত বয়স হবে তখন এতে সমস্যা হবে না, কিন্তু বাচ্চা কবুতর একটু টেক কেয়ার করেন কিছুদিন, এতে আপনাদের জন্য ভালো হবে। কারণ কি অনেকেই বলে যে শীতে কবুতর মারা যায়, আসলে না, বিশেষ করে গরমে কবুতরের জন্য খুবই খারাপ একটা ওয়েদার। কারণ এই টাইমে কবুতরের অনেক সময় চোখে পানি আসা, শ্বাসকষ্ট হওয়া, ঠান্ডা লাগা, বিভিন্ন রকম রোগ হয়। এই কারণে আপনারা একটু এই টাইমটা, এই গরম এই শীত, এতে অনেক কবুতরই অসুস্থ হয়ে থাকে। আপনারা একটু কবুতরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন লফটের, এই আর কি। যাই হোক, আপনাদের সাথে অনেক কথাই বললাম, সবাই আমার জন্য দোয়া রাখবেন, আপনার জন্য দোয়া রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।